প্রিয় সংবাদ ভাইরা আলাইকুম আজকে ভারতের যে হাই কমিশনার তিনি আমাদের অফিসে আজকে এক এসেছিলেন এবং আপনারা আমাদের সঙ্গে প্রায় ঘন্টাখানে আলোচনা হয়েছে ভারত বাংলাদেশের মধ্যে যে আপনার সম্পর্ক সেই সম্পর্ককে আরও কীভাবে গভীর করা যায় দৃঢ় করা যায় সে বিষয়ে আলোচনা হয়েছে আমাদের যে সমস্যাগুলো রয়েছে ভারতের সঙ্গে বাংলাদেশের আমরা সেই বিষয়গুলো তুলে ধরেছি আমরা আমাদের পানি সমস্যার কথা বলেছি এবং সেগুলো দ্রুত সমাধান হওয়া দরকার সেই কথাগুলো বলেছি আমাদের সীমান্তে হত্যা বন্ধ করার প্রয়োজন সে কথাগুলো আমরা আপনাকে বলেছি সেই সঙ্গে আমাদের যে আপনার সিকিউরিটি যে বিষয়টা আছে প্রত্যেকান সেটা নিয়ে আমরা কথা বলেছি তারা বলেছেন যে তারা এই বিষয়গুলো যত সজাগ এবং তারা চেষ্টা করছেন দ্রুততার সঙ্গে সেই সমস্যাগুলো কীভাবে সমাধান করা যায় তাদের যেটা মূল বক্তব্য সেটা হচ্ছে যে বাংলাদেশের সঙ্গে তারা সম্পর্কে দৃঢ় করতে বিশেষ করে পরিবর্তনের পরে নতুন যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তাদের সঙ্গে তার ইতিমধ্যেই যোগাযোগ করেছেন কথা বলছেন আমাদের সঙ্গে বিএনপি পলিটিক্যাল পার্টি আমাদের সঙ্গেও তারা তাদের দেশের রাজনৈতিক দলগুলোর যে সম্পর্ক সেটাকে দৃঢ় করতে চান এই অবস্থা তারা তৈরি করছেন এবং এই সম্পর্কের মধ্যে আরও কি করে সুস্থতা আরও পজিটিভিটি কি করে নিয়ে আসা যায় সেই বিষয়টার উপরে তারা কাজ করতে আগ্রহী No non. Non No questions. No Non Ask non no, question. No. Thank you. Thank a Thank Thank you. Thank you. Thank you.